আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলমান ভাইরা আমার, আজকে আবারও আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের নাহু ছরফ সহ তরজমা করার জন্য আসলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাম্মা জাআহুম কিতাবুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুল লিমা মাআহুম লিমা মাআহুম ওয়া কানু মিন ক্বাবলু ইস্তাফতিহুনা আলাল্লাযীনা কাফারু। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, যখন তাদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন একটা কিতাব আসলো যে কিতাব তাদের কাছে থাকা জিনিসের সত্যায়ন করে এবং ইতোপূর্বে তারা করত, কাফিরদের বিরুদ্ধে তারা বিজয় কামনা করে। তো সম্মানিত মুসলমান ভাইরা আমার, এখানে লক্ষ্য করুন, ওয়া এটা ইস্তেনাফিয়া, এটার অর্থ করার দরকার নেই। লাম্মা যখন, এটা মাফুলে ফিহি এর অর্থ দিয়ে থাকে এবং মূলত এটা হচ্ছে ইসমে শার্ত। এই ধরনের চোদ্দোটা ইসমে শার্ত রয়েছে, আমি একবার বলে দিচ্ছি। মান মা মাহমা আইয়ু হাইসুমা ইজমা মাতা আইনামা আন্না কুল্লামা কাইফা লাম্মা, এরপরে আরও আছে হচ্ছে ইদা আইনা। তো যাই হোক, এটা শেষের দিকে আছে লাম্মা যখন। তো যেখানে ইসমে শর্ত থাকবে অথবা হরফে শার্ত থাকবে সেখানে দুটো জিনিস থাকে, শর্ত এবং জাজা। এরপরে যা আ, লাম্মা যা আ যখন তাদের কাছে আসে, যেহেতু এটা অবশ্য অতীতকালীন একটা শব্দ অর্থাৎ ফেলে মাজি, এবং যে ঘটনাটা আছে ঘটনাটা অতীতকালীন, তো এজন্য যে ঘটনাটা আসলে অতীতকালীন সেটা যে কালেরই হোক অর্থ তা অতীতকালই হয়ে থাকে। যা আ আসলো, হুম তাদের কাছে। তো আসলে এখানে তাদের কে, হুম মানে তাদের কে হওয়া উচিত ছিল, কিন্তু এখানে তাদের কাছে আমি অর্থ করলাম, যদিও বা কিন্তু আসলে এখানে কাছে কোনো অর্থ যেটা আমরা করছি এটার আসলে আরবি নেই। তাহলে এখানে কাছে কিভাবে অর্থটা হলো? বলে যা আ, এটা হচ্ছে ফেলে লাজেম, ফেলে লাজেমের মাফুলে বিহি থাকে না। তো এরপরেও যদি মাফুলে বিহি আসে তাহলে সেটা মাফুলে ফিহি তথা একটা স্থানবাচক অর্থ দেবে।
এই জন্য এখানে কাছে অর্থ হলো। লাম্মা যখন যা আ আসলো, হুম তাদের কাছে, কি আসলো? কিতাবুন বই। এটা হচ্ছে ফাইল, ফাইল পেশ হয়েছে। ফাইল যদি ইসমে জহির হয় তাহলে ফেলটা সবসময়ের জন্য হয় ওয়াহিদ মুজাক্কার গায়বের সিগা অথবা ওয়াহিদ মুয়ান্নাস গায়বের সিগা হবে, তবে শর্ত একটা, ফেলটা আগে হতে হবে এবং ফাইলটা পরে হতে হবে। তো ইসমে জহির এটা কিভাবে বুঝবো বলে একটা উপায় রয়েছে চেনার, সেটা হচ্ছে সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা, এই যে ছয়টা শব্দ বললাম, এই ছয়টা শব্দ বাদে অন্য কেউ যদি ফাইল হয় তাহলে সেটা ইসমে জহির। ফাইল পেশের একটা প্রকার এই হিসেবে এখানে শেষ বর্ণে পেশ হয়েছে। মিন ইনদিল্লাহি alllah তাআলার কাছে থেকে, এখানে মিনটা হরফে জার, একটা এস এম এ শুরুতে বসে শেষের জেদ দেয়, তাহলে জেড দিয়েছে। এবং ইন্দি শব্দটা এটা সাধারণত মুজাফ হিসেবে ব্যবহার হয়, এই জন্য মুজাফের শুরুতে আলিফ লাম এখানে নেই এবং শেষে তানবিন হয় না, এই দুটোর কোনোটা এখানে নেই বা হয়নি। আর মুজাফ এর সাথেই মুজাফে ইলাই থাকে, এখানে alllah শব্দটা মুজাফে ইলাই এবং মুজাফে ইলাই এটা সবসময়ের জন্য যে যুক্ত হয়ে থাকে। এখানে এই যে শেষ বর্ণে জেড দেখুন। এরপরে এই মুজাফে ইলাইয়ের অবশ্য অর্থটা আগে করতে হয়, alllah তাআলার ইন্দা মানে কাছে, alllah তাআলার কাছে, মিন মানে থেকে। এখানে আসলে মিনের উপরে তাসদিদ দেখতে পাচ্ছি, এখানে তানবিনের পরে মিম এটা ইয়ার মালুনা, ছয়টা হরফ আমি বলে ফেললাম, এই ছয়টা ঈদগামের হরফ, এর ভেতর কোনো একটা হরফ যদি আসে তাহলে মিমে বা সেই ঈদগামের হরফের উপরে তাসদিদ হয়ে থাকে। তো একটা নিয়ম জেনে রাখুন যে নাকিরার পরে যদি হরফে জার মাজরুর আসে তাহলে সেই জার মাজরুর মিলে এটা সিফাত হবে, অর্থাৎ এই নাকিরা শব্দটা এটা মাউসুফ হবে এবং এই শব্দটা সিফাত হবে। তো এটা সিফাত আউয়াল, মানে এখানে কয়েকটা সিফাত রয়েছে, এটা সিফাতে আউয়াল। এবং মুসাদ্দিকুন এটা সিফাতে সানি, যেহেতু এই শব্দটা নাকেরা এটাও নাকেরা, মানে মাউসুফ এবং সিফাতের ভেতর বেশ কিছু বিষয়ে মিল রাখতে হয়, অর্থাৎ দশটার চারটা মিল রাখতে হয়, এখানে অবশ্যই সেগুলো মিল আছে। তো সত্যায়নকারী লিমা মাআহুম তাদের কাছে বা সাথে যা আছে তার, এখানে লাম হরফে যার এটা আসলে অতিরিক্ত হিসেবে ব্যবহার হয়েছে। এই ধরনের আরবিতে সাতটা হরফ শব্দ এটা অতিরিক্ত হিসেবে ব্যবহার হয়ে থাকে। সেই সাতটা হচ্ছে ইন, আন, মা, লা, মিম, বা, লাম। তো যাই হোক, এই যে এখানে যেরকম বললাম যে মিমে তাসদিদ ছিল না, তানবিনের পরে মিম আসাতে এখানে তাসদিদ হয়েছে। এখানে লামটা এটাও ইয়ার মালুনা, ঈদগামের ছয়টা হরফের একটা হরফ, এটা তা এই যে তানবিনের পরে এসেছে, এর জন্য এখানেও তাসদিদ হয়েছে। তো যাই হোক, এরপরে মা যেটা আছে এটা হচ্ছে মাউসুলা। এখানে মাআহুম তাদের সাথে যা আছে, এখানে যা অর্থ করতে হবে, না অর্থ করা চলবে না, কারণ এটা ইসমে মাউসুল। তাদের সাথে যা আছে তার সত্যায়নকারী, অর্থাৎ এটা পূর্বের কিতাব তাওরাত, জাবুর, ইনজিল, এগুলো উদ্দেশ্য। অ এবং কানু মিন ক্বাবলু, তারা পূর্বে করত। ইয়াস্তাফতিহুনা, তারা বিজয় কামনা করে। এটা ভাবে ইস্তিফআলের আল ইস্তিফতাহু মাসদার থেকে জমা মুযাক্কার গায়েবের সিগা। তো বাবে ইস্তিফআলের আলামত হচ্ছে যে ফা কালেমার শুরুতে ফেলে মাজিদে আলিফ সিনতা অতিরিক্ত থাকে আর মোজারাতে সিনতা অতিরিক্ত থাকে। আর এই এটা যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফেলে মোজারের যে আলামত চারটা থাকে, আলিফ তা ইয়ানুন একসঙ্গে আতাইনা বলা হয়, এর একটা আলামত। অর্থাৎ ফেলে মোজারের শুরুতে সবসময়ের জন্য এই চারটা বর্ণের কোনো একটা বর্ণ অবশ্যই থাকবে। তো তারা বিজয় কামনা করে আলাল্লাযিনা কাফারু, আলা এটার অর্থ হচ্ছে ওপরে, কিন্তু এখানে বিরুদ্ধে অর্থে। একটা জিনিস জেনে রাখুন যে আলা হরফে জার কখনো কখনো এটা বিরুদ্ধে অর্থে ব্যবহার হয়, আর লাম হরফে জার এটা পক্ষে অর্থে ব্যবহার হয়ে থাকে। আল্লাযিনা যারা, কাফারু তারা কুফরি করল। তো এখানে তারা কুফরি করলো, এখানে তারা অর্থ হবে না, কারণ এটা এই যে আল্লাযিনা ইসম মাউসুলের দিকে ফিরে গেছে, এখন অর্থ হবে যারা, যারা কুফরি করলো। এবং এটা আর অতীতকালের অর্থও হবে না, কারণ এটা ইসমে মাউসুলের পরে এসেছে। ফেলে মাজিটা যদি ইসমে মাউসুলের পরে আসে তাহলে সেটা মোজারের অর্থ হয়, আর মোজারেটা তিন কালের অর্থ হয়, বর্তমান, ভবিষ্যৎ এবং চিরন্তন। আর একটা নিয়ম এখানে আছে, সেটা হচ্ছে যে ইসমে মাউসুল এবং ফেলে মারুফ, এটা ফেলে মারুফ, এটা মাজহুল নয়, এই দুটো মিলে ইসমে ফাইলের অর্থ করা জায়েজ আছে। তাহলে অর্থ দাঁড়ালো হচ্ছে কাফির, অর্থাৎ যারা কুফরি করে। তাহলে তারা কাফিরদের বিরুদ্ধে বিজয় কামনা করে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন যে ফালাম্মা, অতঃপর যখন, এটা ইসমে শর্ত, কিছুক্ষণ আগে আমি বললাম যে এই ধরনের চোদ্দটা ইসমে শর্ত রয়েছে। যখন, এবং এটা মাফুলে ফিহির অর্থ দিয়ে থাকে, যা আহুম তাদের কাছে আসলো, মা আরাফু যা তারা চেনে, এখানে মাটা এটাও ইসমে মাউসুল। তো ইসমে মাউসুল এটা সবসময়ের জন্যে গায়েবের জমির দিকে মানে ওর সম্পর্ক আর কি। তো এখানে আসলে একটা হু জমির ছিল, সেই হু জমিরটা এটা মাফুলে বিহি হয়েছে এবং এটা এই মা যে মাউসুলা রয়েছে থেকে ফিরে গেছে। তো কোনো জমির যদি মাফুলে বিহি হয় এবং সেটা যদি ইসমে মাউসুলের দিকে ফিরে যায় তাহলে ওই জমিটাকে হজব করে দেওয়া জায়েজ আছে।
যা তারা চিনত সেই জিনিসটা যখন তাদের কাছে আসলো, কাফারু বিহি, তখন তারা সেটাকে অস্বীকার করল। এরপরে আল্লাহ তাআলা বলছেন যে ফালানাতুল্লাহি আলাল কাফিরিন, কাফিরদের ওপরে আল্লাহর অভিশাপ। এখানে ফা এটা আমরা অতিরিক্ত নিতে পারি, লানাতু এটা মুজাফ এবং আল্লাহ শব্দটা মুজাফে ইলাই। একটা জিনিস জেনে রাখুন যে আল্লাহ শব্দটা মুজাফে ইলাই হতে পারে, কিন্তু কখনোই মুজাফ হয় না। লানাতু যেহেতু এই শব্দটা মুজাফ, এই জন্য এর শুরুতে আলিফ লাম নেই এবং শেষে তানবিন নেই। আর আল্লাহ শব্দটা মুজাফে ইলাই, এটা জের হওয়া লাগে হয়েছে। অর্থ করতে গিয়ে মুজাফে ইলাইয়ের অর্থ আগে করতে হয় আল্লাহর অভিশাপ কাদের উপরে? আলাল কাফিরিন, কাফিরদের ওপরে। আল্লাহ হরফে জার এবং কাফিরিন এটা হচ্ছে মাজরুর, মানে হরফে জারের পরে যে শব্দ থাকে এটাকে মাজরুর বলা হয়। তো এই মাজরুরটা এটা জের যুক্ত হয়ে থাকে, এখানে কেন হলো না এটা আমি বলছি। আর অর্থ গিয়ে করতে গিয়ে এই মাজরুর অর্থটা আগে করতে হয়, কাফিরদের ওপরে আল্লাহ তাআলার অভিশাপ। তো কাফিরিনা এটা হচ্ছে জমজাক্কার সালেম। জমজাক্কার সালেমের এরাব হচ্ছে পেশের অবস্থায় ওয়া এবং তার পূর্বক্ষরে পেশ হয়, এবং জবর ও জেরের অবস্থায় ইয়া এবং তার পূর্বক্ষরে জের হয়। আর জমা মুজাক্কার সালেমের যে শব্দ থাকে এর শেষে সবসময়ের জন্য একটা জবরযুক্ত নুন থাকে, তবে একটা ক্ষেত্রে এই নুনটাকে হজব করে দিতে হয়, সেটা হচ্ছে যদি এই জমা মুজাক্কার সালেমের শব্দটা মুজাফ হয়। তো যেহেতু এখানে আল্লাহ হরফে জার, এটা আমি কিছুক্ষণ আগেই বললাম যে এই ইসমে যেটা, এটা ইসমে ফাইল এবং এটা জমা মুজাক্কার সালেম, এই জমা মুজাক্কার সালেম এটা জবর এবং জেরের অবস্থায় ইয়া এবং তার পূর্ব অক্ষরে জের হয়ে থাকে, আর এই হিসেবে এটার ইরাব হয়েছে। এগুলোকে অবশ্য বলা হয় আল ইরাবু বিল হুরুফ। তো এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে বিসা মাশতারাউ বিহি আনফুসাহুম, তারা যার দ্বারা তাদের নিজেদেরকে বিক্রয় করেছে তা কতই না নিকৃষ্ট। এখানে বিসা যে শব্দটা আছে এটাকে ফেলে জাম বলা হয়, অর্থাৎ আফালে মাদহ ওয়া জাম, এই দুইটা শিরোনামের চারটা ফেল রয়েছে। নি'মা, বিসা, হাব্বাযা, সাআ। তো যাই হোক, এখানে যে মাটা ব্যবহার হয়ে থাকে বা এখানে ব্যবহার হয়েছে এটাকে অবশ্য মাউসুফা বলা হয়ে থাকে। ইশতারাও, আসলে ইশতারাউন মানে হচ্ছে ক্রয় করা, কিন্তু এটা কখনো কখনো বিক্রয় করা অর্থে ব্যবহার হয়ে থাকে। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে যার বিনিময়, এখানে বা হরফে যার, এটা দ্বারা দিয়ে করতে গিয়ে অর্থ হবে না, বরং এটা বিনিময়, যার বিনিময়ে তারা তাদের নিজেদেরকে বিক্রয় করে দিয়েছে। এখানে আংফুসা হুম দুটো শব্দ, আংফুস একটা এবং হুম একটা। আংফুস এই শব্দটা একটা নাফসনের বহুবচন আংফুসা, এবং এটা হচ্ছে জমা মোকাসসার। এই শব্দটা এখানে মুজাফ হয়েছে, যেন শুরুতে আলিফ লাম নেই এবং শেষে তানবিন নেই, আর হুমটা এটা মুজাফ ইলাই। তবে জের এই কারণে হবে না, যেহেতু এটা জমি, সমস্ত জমির মাবনি, ওর জন্ম যেরকম ওটা ওইরকমই হবে। অর্থ করতে গিয়ে অবশ্য মুদাফে ইলাইয়ের অর্থটাই আগে করতে হয়, যে তাদের নিজেদেরকে। তো এটা মাফুলে বিহি হিসেবে এখানে সিনে জবর হয়েছে। আইয়াক ফুরু, তাদের কুফরি করা। এখানে আনটা যে শব্দটা আমরা দেখতে পাচ্ছি এটাকে আমিলে নাসিব বলা হয়। এই ধরনের চারটা আওয়ামিলে নাসিব রয়েছে বা নাসিবা রয়েছে, সেগুলো হচ্ছে আন, লান, কাই, ইজান। এটা ফেলে মোজারের শুরুতে বসে বারোটা সিগার ভেতর হতে পাঁচটা সিগার শেষে জবর দেয় এবং সাত সিগার থেকে নুনে আরবি ফেলে দেয়। তবে হ্যাঁ, এটা যদি জমজাক্কার গয়েব এবং জমজাক্কার হাজিরের সিগার শুরু শুরুতে বসে তাহলে নুনকে ফেলে দিয়ে সেখানে এমনিতে একটা আলিফ যুক্ত হয়। এখানে আসলে আলিফ ছিল না, নুন ছিল, তো এই আন আসার কারণে নুনটা হজব হয়ে গেছে। তবে যেহেতু আমি বললাম যে জমজাক্কার গায়েব এবং জমজাক্কার হাজিরের সিগাতে যদি এরকম নুন ফেলে দেওয়া হয় তাহলে একটা আলিফ যুক্ত হয়। তবে হ্যাঁ, এখানে যদি কখনো জমিরে মাংসুর মুত্তাসিল যুক্ত হয় তাহলে আবার এই আলিফটাকেও হজব করে দেওয়া হবে। আর নুন সাকিনের পরে ইয়া, এটা এদগামের একটা হরফ, ছয়টা হরফের একটা হরফ, এই হিসেবে ইয়াতে তাজদিদ হয়েছে। আসলে এখানে তাজদিদ দেওয়ার কোনো কারণ নেই। আইয়াকফুরু তাদের কুফরির, এখানে আসলে জমজাক্কার গাবের সিগা এবং এটা আল কুফরু মাসদার থেকে, যেটা বাবে নাসর ইয়াংসুরুর আন কুফরু বাবে নাসর ইয়াংসুরু জমজাক্কার গাবের সিগা তাদের কুফরি। বিমা আনজালাল্লাহু, আল্লাহ তাআলা যা নাজিল করেছেন তাকে। তো এখানে বাটা এটা হরফে জার, এটা অতিরিক্ত, এবং মা যেটা আছে এটা হচ্ছে মাউসুলা। আনজালাল্লাহু, আনজালা এটা অর্থ হচ্ছে নাজিল করেছেন আল্লাহ, আল্লাহ। তো আনজালা এটা ওয়াহিদ মুজাক্কার গয়বের সিগা বা ইফআল থেকে ইনজাল মাসদার, এবং যে হামজাটা এখানে দেখতে পাচ্ছি এটা হামজাই কতই, যেটা সবসময় জন্য উচ্চারিত হবে। হামজা অসল হলে শুরুতে উচ্চারিত হয় আর মাঝখানে আসলে উচ্চারিত হয় না, কিন্তু হামজা কতই এটা সবসময়ের জন্য উচ্চারিত হবে। তো আল্লাহ তাআলা যা নাজিল করেন সেটাকে তাদের অস্বীকার করা, এটা হচ্ছে বাগিয়ান, সীমা লঙ্ঘন করে বা সীমা লঙ্ঘন করা। আইয়ুনাজিলাল্লাহু, আল্লাহ তাআলার নাজিল করা। এখানে যে আমি এখানে বললাম যে আনলান কাইজান, এরা ফেলে মুজারের শুরুতে বসে পাঁচ সিগার শেষে জবর দেয়। পাঁচ সিগার মধ্যে একটা সিগা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার গায়েব, ওয়াহিদ মুন্নাস গায়েব, ওয়াহিদ মুজাক্কার হাজির, ওয়াহিদ মুতাকাল্লিম, জমা মুতাকাল্লিম। তো ইউনাজিলু শব্দটা ছিল, লামে এখানে জবর যদিও বা দেখতে পাচ্ছি এটা পেশ ছিল, কিন্তু আন আসার কারণে জবরের পরিবর্তে মানে পেশের পরিবর্তে এখানে জবর হয়েছে।
তো এটা বাবে তাফিল থেকে, বাবে তাফিলের আলামত হচ্ছে যে আইন কালামেতে তাসদিদ হবে, মাজি হোক, মোজারে হোক, আমর হোক, নাহি হোক, যেই সিগাই হোক না কেন এই আইন কালামেতে তাসদিদ হবে। এখানে দেখুন এই তাসদিদ আছে এবং আলামত মোজারেটা পেশ হবে। মারুফের সিগা চেনার উপায় হচ্ছে যে আইন কালামেতে জের হলে মারুফ হয় আর জবর হলে মাজহুল হয়। তো এখানে আসলে ইয়াতে তাসদিদ ছিল না, এই যে নুন সাকিনের পরে ইয়া ঈদগামের ছয়টা হরফের একটা হরফ, এই জন্য এখানে ইয়াতে তাসদিদ হয়েছে। তো এখানে জবর কেন হলো সেটা বললাম আন আসার কারণে। আর এইটা ফেলে মারুফ, ফেলে মারুফের ফাইল থাকে, alllah শব্দটা এটা ফাইল, ফাইল যদি ইসমে জহির হয় তাহলে ফেলটা সবসময়ের জন্য ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা অথবা ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা ব্যবহার হবে, তবে শর্ত একটা যে ফেলটা আগে হতে হবে বা ডান পাশে হতে হবে। আল্লাহর নাজিল করা মিন ফাদলিহি, তার অনুগ্রহ, কি নাজিল করলেন বলে আল্লাহ তাআলা তিনি তার অনুগ্রহ নাজিল করলেন। এখানে মিনটা এটা অতিরিক্ত হিসেবে নেওয়া হয়েছে, এটা হরফে জার একটা শব্দের শুরুতে বসে শেষে জেদ দেয়, এখানে লামে জেদ দিয়েছে। আসলে এখানে দুটো শব্দ, ফাদলি একটা এবং হিয়াটা, এবং আসলে এখানে হু শব্দটা ছিল কিন্তু দুই কারণে হুটা হি হয়ে যায়, যদি আগের বর্ণে জেদ থাকে অথবা আগের বর্ণে ইয়া সাকিন থাকে। তার অনুগ্রহ আলা মাইয়াশা, আলা এটা হরফে জার কিন্তু মানটা এটা হচ্ছে ইসমে মাউসুল, ইসমে মাউসুল এগুলো অবশ্য মাবনির প্রকার, এখানে আর জেদটা দেখা যাবে না। যদি এটা অন্য কোনো শব্দ হতো তাহলে এখানে জের হতো এবং জেরটা দেখা যেত। মাইয়াশা, এরপর আসলে হু একটা জমির আছে যার ওপরে ইচ্ছা, তো মিন ইবাদিহি তার বান্দাদের, এখানে মিনটা এর অর্থে আসলে আব্দুন মানে বান্দা, এর বহুবচন ইবাদুন একটা হয় এবং আবিদুন হয়। তো ইবাদ এই শব্দটা মুজাফ, এই কারণে শুরুতে আলিফ লাম নেই এবং শেষে তানবিন নেই। আর হিটা এটা মুজাফে ইলাই, মুজাফ ইলাই অবশ্য জের হয় কিন্তু আসলে এখানে মুজাফে ইলাই হিসেবে জের হয়েছে তা কিন্তু নয়, বরং এখানে তার পূর্ব অক্ষরে জের হওয়াতে এখানে জের হয়েছে। অর্থ করতে গিয়ে অবশ্য মুজাফে ইলাইয়ের অর্থ আগে করতে হয়, তার বান্দাদের মধ্য থেকে যার উপরে ইচ্ছা তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অনুগ্রহটা নাজিল করেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে ফাবাউ, অতঃপর তারা আসলো, কিন্তু এরপরে যদি বা হরফে জার আসে তাহলে এই লাজমটা মোতাদি হয়ে যায়। তারা নিয়ে আসলো, কি নিয়ে আসলো? গদাবিন, গজব বা রাগ, আলা গদাব রাগের ওপরে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মানে কঠিন একটা রাগ, একটা শাস্তি এটা তারা নিয়ে আসলো, বা এই রাগের বা এই শাস্তির উপযুক্ত তারা হলো। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন, আর কাফিরদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। এখানে ওয়াটা এটা ইস্তেনাফিয়া অতিরিক্ত, এটার অর্থ করতে হবে না।
একটা জিনিস জেনে রাখুন যে এটা বাদ দিলে বাক্যের শুরুতে লাম হরফে জার আসে। কোনো বাক্যের শুরুতে যদি লাম হরফে জার আসে তাহলে সেখানে আছে অথবা রয়েছে এভাবে অর্থটা করতে হয়। এখানে লি আল কাফিরিন ছিল, তো কোনো শব্দের শুরুতে যদি আলিফ লাম থাকে এবং তার পূর্বে যদি লাম হরফে জার আসে তাহলে আলিফটাকে হজব করে দিতে হয়, তবে অন্য কোনো হরফে জার আসলে এই নিয়মটা প্রযোজ্য নয়। তো এখানে লাম হরফে জার জেদ দেয়, জেদ দিয়েছে কিভাবে বলে এই কাফিরিনা, এখানে যেই রকম আমি বলেছিলাম ওই একই ধরনের ইরাব এখানেও, যে এটা পেশের অবস্থায় ওয়া এবং পূর্ব অক্ষরে পেশ হয়, আর জবর ও জেরের অবস্থায় ইয়ে এবং পূর্ব অক্ষরে জের হয়, আর এর শেষে সবসময়ের জন্যেই এই জবরযুক্ত একটা নুন থাকে, যেহেতু এই শব্দটা হচ্ছে জমা মুজাক্কার সালেমের একটা শব্দ। আযাবুম মুহিনুন, যন্ত্রণাদায়ক আযাব। এখানে আযাব শব্দটা এটা মাউসুফ এবং মুহিন এটা হচ্ছে সিফাত। মাউসুফ এবং সিফাতের ভেতর দশটা বিষয়ের চারটা বিষয় মিল থাকতে হয়। একটা হচ্ছে জের ওপর পেশ, এই যে এখানে দেখুন পেশ আছে, এখানেও পেশ আছে। একটা হচ্ছে মারিফা নাকেরা, এটাও নাকেরা, এটাও নাকেরা। মুজাক্কার মুয়ান্নাস, এটাও মুজাক্কার, এটাও মুজাক্কার। এমনিভাবে ওয়াহিদ তাসনিয়া জমা, এটাও ওয়াহিদ বা এক বচনের শব্দ এবং এটাও এক বচনের শব্দ। এভাবে দশটা বিষয়ের চারটা মিল থাকতে হয়। আর অর্থ করতে গিয়ে এই সিফাতের অর্থ আগে করতে হয় এবং মাউসুফের অর্থ পরে করতে হয়। তো আল্লাহ তাআলা তিনি বলছেন যে কাফিরদের জন্য যন্ত্রণাদায়ক আযাব রয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের সবাইকে কোরআনের উপর আমল করে ইমানি অবস্থা মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। এই কথা বলি আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।